আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, একটি ফাইনাল ম্যাচের ভিডিও। গ্রামের বোরো ক্ষেতের মাঝে যে একটা ফাইনাল খেলার কিভাবে আয়োজন করা হয় এবং কি কীরকম খেলা হয় সেগুলো দেখার জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি। তো আশা করি সবারই অনেক ভালো লাগবে। চারিদিকে অনেক দর্শক হয়েছে খেলাটি উপভোগ করার জন্য। আসলে মাঠে অনেক কাদা, তারপরেও কিন্তু অনেক দর্শক এসেছে আমাদের খেলা দেখার জন্য। আজকে ফাইনাল ম্যাচ ছিল মাদারগঞ্জ মিলন বাজার। আজকের এই ফাইনাল খেলায় আমরা ভেলামারি টিমের হয়ে যাই ইসলামপুর থেকে সাত আটজন খেলোয়াড়। অপরদিকে আমাদের বিপক্ষে টিমে মাদারগঞ্জের খেলোয়াড়গুলোই ছিল। এরপর আমরা খেলার জন্য অনেক প্রস্তুতি নেই। আয়োজন অনেক সুন্দর ছিল, কিন্তু মাঠের পরিবেশ অনেকটাই খারাপ ছিল। কাদা, অতিরিক্ত বৃষ্টির কারণে মাঠে অনেক পানি জমেছিল। অতিথিবৃন্দ আমাদের খেলাটি উদ্বোধন করে দেয়। এরপর আমরা মাঠে ভালো খেলার জন্য প্রস্তুতি নেই। মাঠের চতুর্পাশে অনেক দর্শক হয়েছে, বৃষ্টি ভেজা দিন, তারপরেও অনেক দর্শক হয়েছে। তারপর আমাদের খেলাটি শুরু হয়ে যায়। দর্শক খেলা দেখতে থাকে এবং মজা নিতে থাকে। পেগের ভিত্তে খুব পারাপারি, খুবই কষ্টে খেলাটি শেষ করতে হয়েছে। খেলার হাফ টাইম পরে আমি একটি কর্নার হিট পাই, বারে লেগে ফিরে আসা খুবই দুঃখজনক। তার আগেও আমরা দুই এক গোলে জিতেছিলাম।